চর্চায় আইকিউ সিটি রেপ কাণ্ড। এদিন বিচারক এসডিএম এই মামলাটি এডিজে ফার্স্ট কোর্টে স্থানান্তর করে দেন। রেপ কেস নাই, শুধু ডাকাতির কেস, তাই জামিনের আবেদন, কিন্তু জামিনের আবেদন খারিজ। ফরেন্সিক রিপোর্ট আসার আগেই চার্জশিট দেওয়া, ফরেন্সিক রিপোর্ট এলে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া যাবে, যার অপশন আছে। নতুন চর্চা, ফরেন্সিক রিপোর্টে কি নতুন কিছু থাকতে পারে? আইকিউ সিটি গণধর্ষণ কাণ্ডে চার্জশিট জমা হওয়ার ঠিক পরের দিন শুক্রবার ধৃত ছজনকে আবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। এদিন শেখ শফিক ও শেখ রিয়াজউদ্দিনের তরফে তার আইনজীবী জামিনের আবেদন করে। স্পেশাল সরকারি আইনজীবী বা পিপি বিভাস চট্টোপাধ্যায় তার বিরোধিতা করেন। শেষ পর্যন্ত বিচারক দুজনের জামিন খারিজ করে দেন। এদিন ছজনেরই একদিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। এরপর পাশাপাশি এদিন বিচারক এসডিএম এই মামলাটি এডিজে ফার্স্ট কোর্টে স্থানান্তর করে দেন। এদিন দুর্গাপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় বিচারকের কাছে সওয়াল করেন, এই ঘটনার পেছনে কি কারণ রয়েছে সেই সব কিছু ও সিসিটিভি ফুটেজ পেন ড্রাইভের মাধ্যমে দেওয়া হয়েছে। চার্জশিটের সমস্ত তথ্য দেওয়া আছে। চার্জশিটের কপি সহ এইসব তথ্য ধৃতদের আইনজীবীকে দেওয়া হয়েছে।
आज हम लोग प्रेयर किए थे कि कमिटमेंट हो जाए, जल्दी ट्रायल करने के लिए कमिटमेंट होना ज़रूरी है। तो आज कोर्ट ने हमारा बात सुना है और हमारा प्रेयर अलाउ किया है और रिकॉर्ड कमिट करके एडीजे कोर्ट में, सेशन कोर्ट में भेजा गया। कल से वो ट्रायल के आने वाले प्रोसेस हम लोग स्टार्ट करेंगे।
कोई बेल
दो बंदा, दो एक्यूज पर्सन बेल के लिए मूव किए थे, लेकिन कोर्ट ने हमारा सबमिशन सुन के, दोनों तरफ से सुन के उसको रिजेक्ट किया। গতকাল আমরা তাড়াতাড়ি করে মামলাটা করার চেষ্টা করব, কারণ আমাদের ম্যান্ডেট আছে আইনে।
ঠিক আছে, ঠিক আছে।
346 subsection 1A, এই ধরনের কেসগুলো 2 মাসের মধ্যে কমপ্লিট করার একটা ব্যাপার আছে আইনে। তো আমাদের নতুন আইনে অনেক জায়গা আছে যেখানে মামলা ডিলে যাতে না হয় তার ব্যবস্থা করা হয়েছে, যেমন কমিটমেন্টে যাতে ডিলে না হয়। বহু মামলা কমিটমেন্ট স্টেজে অনেক দিন ধরে ডিলে হতো। তো আমরা খুব লাকি যে আজকে লার্নেড কোর্ট, মানে লাকি ইন the sense আমরা প্রিভিলেজ বলতে পারি, অবলাইজ টু হিম, যে আমরা আজকে যেহেতু কালকে সমস্ত লিগাল কমপ্লায়েন্স আমরা করে ফেলেছিলাম, কপি দেওয়া থেকে আরম্ভ করে সব কিছু, এবং আমরা এক্সস্টিভ সমস্ত ডকুমেন্ট দিয়ে দিয়েছি অ্যাকিউজড পার্সনদের, যাতে কেউ বলতে না পারে কিছু পাইনি। তারপরে আমাদের আজকে যেহেতু সব কমপ্লায়েন্স হয়ে গেছে, সুতরাং আমরা কোর্টের কাছে আজকে প্রেয়ার করেছিলাম যাতে কমিটমেন্টটা হয়ে যায়। তো আজকে কমিটমেন্ট হয়ে গেল এবং আগামীকাল এডিজে কোর্টে ট্রান্সফার করা হয়েছে। ওখান থেকে এবার আমরা ট্রায়ালে প্রসিড করব আগামীকাল অনার।
একটা কথা উঠছিল,
দুজনের জন্য বেল পিটিশন করেছিল, কিন্তু দুজনে বেল পিটিশনই রিজেক্ট হয়েছে। ওরা বলেছিল যে ওদের এগেনস্টে শুধু ডাকাতি সেকশন আছে, কিন্তু 200 টাকা হোক আর একটা মোবাইল ফোন হোক বা 3000 টাকার এক্সটর্শন হোক, যে পরিস্থিতির মধ্যে ভিকটিম সম্মুখীন হয়েছে অন্ধকারে জঙ্গলের মধ্যে এই পাঁচজন মিলে ঘিরে, সেই পরিস্থিতিটা বুঝে তো একটা দেখার জায়গা আছে। তো আমরা সেটা সাবমিশন করেছিলাম, লার্নেড কোর্ট আমাদের কথা শুনেছিলাম, বেলটা রিজেক্ট করেছে।
ওই বিকাশবাবু, ডিফেন্স বলছিল যে তারা প্রপার ডকুমেন্টস পাচ্ছে না যেগুলো সাবমিট করেছেন চার্জশিটের।
আমাদের কাছে রিসিপ্ট আছে, যখন আমরা রিসিপ্টটা দেখালাম তখন তো তারা আর কিছু বললো না। আমরা সমস্ত যা ডকুমেন্ট দিয়েছি, ইনক্লুডিং সিসিটিভি ফুটেজ থেকে আরম্ভ করে যা আমাদের উপর আছে, আমরা সব কোর্টে রিসিপ্ট কপি দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটা ডকুমেন্ট ওনাদেরকে দেওয়া হচ্ছে।
একটা কথা বলা হচ্ছিল যে before submission of the entire reports, forensic reports as well, chargesheet কীভাবে ফাইল হলো, এই প্রশ্নটা উঠেছে।
There are thousands of examples and precedents in Indian law যেখানে কিছু কিছু ইনভেস্টিগেশনের পার্ট বাকি থাকতেই পারে, তার জন্য কোর্ট কখনো বসে থাকবে না। আমরা আমাদের মতো ট্রায়ালে এগোবো এবং যেহেতু ফরেন্সিক একটাই সারা ওয়েস্ট বেঙ্গলে, তাদের থেকে রিপোর্ট আসতে আমাদের একটু দেরি হয়, তো যেটা যত তাড়াতাড়ি আসবে তাড়াতাড়ি supplementary chargesheet investigating officer file করবে এবং আমরা ট্রায়ালে প্রসিড।
কত সময় লাগতে পারে আসতে আপনার মনে হয়?
এটা বলা যায় না, আমরা চেষ্টা করবো যাতে তাড়াতাড়ি হয়। আমরা কোর্টের কাছে প্রেয়ার করবো, আমরা ডিও ইস্যু করার চেষ্টা করবো যাতে তাড়াতাড়ি আসে।
আজকে চার্জশিট সাবমিটেড হয়েছে প্রত্যেকটা অ্যাকিউজডের এগেনস্টে, আর investigation is completed as per IO।
এদিকে তাকিয়ে।
তো আজকে চার্জশিট সাবমিট হয়েছে, আর অ্যাকিউজডরা কপি রিসিভ করে নিয়েছেন। আর আমাদের দুজন অ্যাকিউজডের এগেনস্টে শুধু সেশনস ট্রায়াবল সেকশন 310 subclause 2 of BNSS, ওটা একটা sessions triable, others are magistrate triable, এগুলোই চার্জ ফ্রেম হবে।
মুখটা কম Dhaka পড়ে গেছে, একটু সেটা নামাও।
কালকে আমাদের এডিজে কোর্টে ওদের কমিটমেন্ট আজকে কমপ্লিট হলো, আজকে কাল এডিজে কোর্টে অ্যাপিয়ারেন্স আছে, প্রোডাকশন।
এবার প্রসিডিওর শুরু হবে আর ট্রায়াল স্টার্ট হবে। আর কালকে যেহেতু ওনাদের কমিটমেন্টের পর ফার্স্ট ডেট এডিজেতে, এবার এডিজে যদি চান নিজের কাছে রাখতে পারেন, অন্য কোনো কোর্টে ট্রান্সফারও করতে পারেন, that's totally depend on the ADJ court.
আচ্ছা বলছি, এখনও তো ফরেন্সিক রিপোর্ট আসেনি, তার আগে ফাইনাল চার্জশিট কী করে হয়ে গেল?
Yes. না, এটা ফাইনাল চার্জশিট উনি করেননি, মানে চার্জশিট করেছেন, but there is an scope, উনি স্কোপ খুলে রেখেছেন। যদি ইনভেস্টিগেশনে ফার্দার কোনো প্রোগ্রেস উনি পান, উনি আবার সাপ্লিমেন্টারি চার্জশিট করতে পারবেন।
ঠিক, সেটা রেখে দিয়েছে।
ওটা অপশন উনি খুলে রেখেছেন চার্জশিটে।
আপনার যে দুজন মতো ছিল, যাদের জন্য আজকে বেল পিটিশন করেছিলেন, তাদের কি
বেল পিটিশন করেছে। ওই দুজনের বেল পিটিশন আপনাদেরকে আমি আগেই বললাম যে দুজনের এগেনস্টে শুধু ডাকাতি সেকশনটা প্লেস করেছে, আর আদার্স 10টা সেকশনই চার্জ দিয়েছেন, কিন্তু একটা সেকশনই সেশন ট্রায়াবল, বাকি other sections are magistrate triable. So ওদের দুজনের জন্য বেল পিটিশন করা হয়েছে, বাট স্টিল এটা রিজেক্টেড হয়েছে বাই the learned ACJM Durgapur.
আপনি তো লিগ্যাল এডের হয়ে?
হ্যাঁ, ফ্রম the legal aid SDLSA Durgapur.
যে দুজন তার নাম কি ছিল?
যে দুজনের জন্য বেল পিটিশন করেছিলাম, একজনের নাম শেখ রিয়াজউদ্দিন আর একজনের নাম শেখ সাফেক।
ওকে, ঠিক ঠিক আছে।